বন্ধুরা, আকাশ থেকে একটি ভারী লোহার রড সোজা একটি মহিলার ওপরে পড়তে যাচ্ছিল। ঠিক তখনই এক ব্যক্তি ঝাঁপিয়ে পড়ে তাকে ধাক্কা দিয়ে বাঁচিয়ে দেয়, কিন্তু সেই রডটি গিয়ে একেবারে সোজা সেই ব্যক্তির বুকের ভেতর দিয়ে আরপার হয়ে যায়। পুরো দৃশ্য এতটা ভয়ঙ্কর ছিল যে লোকটি নিজেই আতঙ্কে কাঁপতে থাকে। সে প্রচণ্ড যন্ত্রণায় হাঁটু গেড়ে বসে পড়ে। তখন দুজন মহিলা দৌড়ে এসে তার পাশে দাঁড়ায়। লোকটি তখন কষ্টে কাঁদছিল, নিঃশব্দে ছটফট করছিল। একজন মহিলা তখন দ্রুত ফোন করে অ্যাম্বুলেন্স ডাকে। অ্যাম্বুলেন্স কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যায় এবং ডাক্তাররা দ্রুত ছুটে আসে লোকটির কাছে। তাদের মধ্যে একজন দুঃখের সঙ্গে বললেন, দুঃখিত, আমি এই মানুষটিকে আর বাঁচাতে পারবো না। এই কথা শুনে সবাই হতবাক হয়ে যায়। একজন মহিলা রেগে গর্জে উঠে বললেন, এই মানুষটিকে আপনাদের বাঁচাতেই হবে, উনি আমাদের কোম্পানির একমাত্র মালিক। তখন সেই ব্যক্তি কষ্টের মধ্যেও বলে ওঠে, আজ আমি বেঁচে নাও থাকতে পারি, কিন্তু তোমরা আমার স্বপ্নকে এগিয়ে নিয়ে যেও। আমাদের কোম্পানি যেন গরিবদের পাশে দাঁড়াতে পারে, সেটাই সবচেয়ে বড় কাজ হবে। লোকটির এমন মহান কথা শুনে ডাক্তাররাও আবেগে ভেসে যান। তারা সিদ্ধান্ত নেয়, এই মানুষটাকে আমরা হারাতে পারি না, চেষ্টা করতেই হবে। তখন তারা পেছন থেকে রডটি কাটতে শুরু করে। লোকটি যন্ত্রণায় চিৎকার করতে থাকে, মনে হচ্ছিল আমি বোধহয় এখনই মারা যাব। তবুও সে হাল ছাড়ে না। শেষ পর্যন্ত লোহার রড কেটে ফেলা হয়, কিন্তু সঙ্গে সঙ্গেই লোকটি অচেতন হয়ে নিচে পড়ে যায়। ডাক্তাররা দ্রুত তাকে তুলে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যায়। এইবার কি হবে, লোকটি বাঁচবে না মরবে, এটি জানার জন্য ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারো।